চিকিৎসকের ভুলে রোগী পৃথিবী থেকে বিদায়। বাংলাদেশ প্রতিদিন 2রা সেপ্টেম্বর 2025। সিলেটে অপারেশনের সময় রোগীর মৃত্যু হলে ফেলে সংশ্লিষ্ট চিকিৎসক পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। হ্যাঁ, ওই সেফওয়ে একটা হাসপাতালে এই ঘটনাটা ঘটছে। 75 বছর বয়স্ক মুরব্বী গেছে, ওনার মূত্রথলির কি প্রবলেম, অপারেশন থিয়েটারে গেছে, তারপরে ভুল অপারেশন করছে। আবার হাসপাতাল কর্তৃপক্ষ স্বীকারোক্তি দিছে যে ডাক্তারের ভুলে রোগী মারা গেছে। রোগী ডাক্তার তো পালাইছে। এখন ডাক্তার অনেক সময় অপারেশন করতে গেলে ভুল হতে পারে, এটা নাকি চিকিৎসকের নীতিমালা কিংবা সিস্টেমের মধ্যে পড়ে। কিন্তু অনেক অদক্ষরা এই সুযোগে কিন্তু ভুল কাজও করে ফেলে। ডাক্তার খুব ইম্পর্টেন্ট, আমার জন্য, আপনার জন্য, রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা অনেক ভূমিকা রাখে। আমরা কোভিডের সময় অনেক ভূমিকা দেখছি, নানান দুর্ঘটনার সময় অনেক ভূমিকা, অনেক শেষ করে বলা যাবে না। ডাক্তার লাগবে। আমি আপনি যত রাগই দেখাই, আমি আপনি আমার পরিবার আবার ডাক্তারের কাছে যেতে হবে। কিন্তু ডাক্তারদের প্রতি একটু দোহাই লাগে, অনুরোধ লাগে, আপনারা একটু মানবিক হইন। পয়সা আপনার আল্লাহ আপনাদেরকে কম দেয় না, অনেক দেয়। একটু মানবিক হওয়ার অনুরোধ করি, একটু সচেতন হয়ে চিকিৎসা কার্যক্রম চালাবেন। একটার পর একটা যদি টেবিল নির্ধারণ করেন যে এই জামালের কামসারে কামালের যেতে হবে একসাথে তাহলে তো আপনার সময় কম দেন রুগীরে, সেটা অপারেশন টেবিলে হোক কিংবা রুগীকে দেখার ক্ষেত্রে একটু সময় বাড়াই দিন। আপনাদের তো বদনাম আছে, বাংলাদেশ হচ্ছে সবচেয়ে পৃথিবীতে কম সময় দেয়, 48 সেকেন্ড, চার্জ দিলেই পাবেন। কেন? এরপরে ভিজিট নিচ্ছেন, ঠিক আছে ভিজিট বেশি নিচ্ছেন, এই নিয়ে অভিযোগ, তারপরও নিলাম, আচ্ছা নেন। এরপর আপনারা করেন কি, যেখানে 4টা টেস্ট দিয়া আপনি রুগীর মোটামুটি চিকিৎসা কার্যক্রম চালাতে পারেন, আপনি 8টা দিলেন। হ্যাঁ, ওই আপনার প্রাইভেট হাসপাতালের মালিক কিংবা ডায়াগনস্টিকের মালিক একটু খুশি করে দিলেন, আবার এনতে আপনি কমিশন পাইলেন। ধরেন 2টা ওষুধ লিখলে হতো, আপনি আরো 2টা ওষুধ বাড়তি দিলেন, আবার 2টা বাড়তি ওষুধ আপনার এখানে পাওয়া যায়। কম্পাউন্ডার বলছে, ওই দিন একটা রোগী আমাকে বলল যে বাহিরে কোথাও পাবেন না, তার মানে অন্য কেউ ওষুধটা বানাইছে, এটা ডাক্তার আর ওষুধ কোম্পানি জানে, কোথাও বাইরে বিক্রি হয় না। আপনি এনতে কমিশন খাইলেন, তার রুগীরে তো বিন্দাই দিলেন। অনেক ভিটামিন ফাইল আছে, কোনো প্রয়োজন না, রোগীর উপকারও নাই ক্ষতিও নাই, বিন্দাই দিচ্ছেন, আপনি একটা কমিশন পাইছেন। সব ডাক্তার করে না, কিন্তু করে, অস্বীকার করার কোনো উপায় নাই। ওই দিন একজন ওষুধ কোম্পানির প্রতিনিধি আমাকে বলছে যে ভাই, আরে ভাই, আমরা তো চেক দিতে হয়, কোম্পানি চেক দেয়, বাসাতে ফ্রিজ রেফ্রিজারেটর এটা এটাও দেয়, সব ডাক্তার নেয় না, কিন্তু নেয় ম্যাক্সিমাম রে ভাই। তো এই জায়গায় বলছি ডাক্তারদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা মহাজ্ঞানী, অনেক পরিশ্রম করে ডাক্তার হন, কিন্তু সম্মানটা ধরে রাখেন, পয়সার ধান্দা করে নিজেদের মান ইজ্জত লোটায় দিন না। আর একটু অদক্ষ ডাক্তার দিয়া বিভিন্ন প্রাইভেট হসপিটাল চালাইতেছে। আমাকে একজন ডাক্তার সংশ্লিষ্ট কম্পাউন্ডার আর কি, ডাক্তারের সাথে কাজ করে, সে বলছিল যে অনেক যার যে যোগ্যতা নাই সেই যোগ্যতাহীন লোক অপারেশন টেবিলে চলে যাচ্ছে, কিন্তু রুগীর জীবন তো বিপদে ফেলাই দিতেছে। কেউ জানেই না, ডাক্তারের উপর তো ভরসা করে যেতে হয়। তো ডাক্তারদের বলছে আবার একটু মানবিক হন, মানবিক হন, মানবিক হন। আল্লাহ হাফেজ।